তার আজকের দিনটি খুব আনন্দের দিন, কারণ তিনি এইরকম একটি প্রতিষ্ঠান, সেটি তার অঙ্গনে এই প্রতিষ্ঠানটিকে তার এই ঠাকুরমা স্বামীজির অনুধ্যানের জন্যে একটি সুযোগ করে দিয়েছেন এবং দুর্গাপুরবাসীর অনেকেই এই তার ওই সেই প্রতিষ্ঠানে তারা নিত্য যাতায়াত করেন। সেই সন্ধ্যাকালীন যে অধিবেশন, ঠাকুরের সন্ধ্যা বন্দনাদি, সেই সমস্ততে অংশগ্রহণ করেন। এটি অন্যান্য যে পাঠচক্র আছে তার থেকে একটু স্বতন্ত্র, কারণ অন্যান্য পাঠচক্র এইরকম বছরের একেবারে তিনশো পঁয়ষট্টি দিন এইরকমভাবে হয়, এটা আমার জানা নেই, হয়তো থাকতে পারে, কিন্তু এই প্রতিষ্ঠানটি একেবারে তিনশো পঁয়ষট্টি দিন, হয়তো আর উপস্থিতির হারটি কখনো একটু কম বেশি থাকে, কিন্তু এই এটিকে বয়ে নিয়ে চলেছেন এবং পঁচিশ বছর ধরে এই ভাবধারাটাকে নিয়ে যাওয়া, এটা একটা সত্যি যারা প্রতিষ্ঠানের সঙ্গে যুক্ত আছেন কম বেশি প্রত্যেকেই সেই অভিজ্ঞতার সাক্ষী। তো আমি সেই জন্যে এই উপলক্ষে যে আমিও এখানে আসবার সুযোগ পেয়েছি এবং একটু আগেই আমাদের স্তবপ্রিয়ানন্দজির যে মাতৃ অনুধ্যান, সেটিও আমি আপনাদের মতো আমিও সেটির সাক্ষী হয়ে থাকতে পারছি, সেজন্য আমি তাদের কাছে আমার কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আমি আমার জীবনবাবু আমাকে নিয়ে আমাকে জিজ্ঞাসা করছিলেন, তা আমি অত কিছু গভীরভাবে চিন্তা ভাবনা করে কিছু বলিনি যে কি সাবজেক্টের কথা। তো যাই হোক, তিনি একটি সাবজেক্ট রেখেছেন আমার জন্যে। তো আমি আপাতভাবে একটু ঠাকুরমা স্বামীজির কথা নিয়েই চর্চা এখানে করব, করবার চেষ্টা করব। স্বামী বিবেকানন্দ বলেছেন যে শ্রীরামকৃষ্ণের আবির্ভাবের সঙ্গে সঙ্গে সত্যযুগের প্রতিষ্ঠা হয়েছে। এই সত্যযুগ প্রতিষ্ঠা করতে শ্রীরামকৃষ্ণকে অনেক পরিশ্রম করতে হয়েছে, সাধন ভজন করতে হয়েছে। শ্রীরামকৃষ্ণ তার একটি পরিমাপও দিয়েছেন যে তিনি ষোলো টাং করেছেন। এখন এই টাং কথাটা কি আমি খুব একটা জানি না, কিন্তু শ্রীরামকৃষ্ণ বলে যা তার যে সাধনা, তার মধ্যে আমরা একটি ঘটনার কথা জানি, শ্রীরামকৃষ্ণের জীবনীতে আছে। দক্ষিণেশ্বরে আর সন্ধ্যা হয়ে গিয়েছে, সূর্য অস্তমিত হয়েছে, মন্দিরে মন্দিরে কাসর ঘন্টা নিনাদ হচ্ছে। শ্রীরামকৃষ্ণ মাতৃদর্শন হচ্ছে না বলে আর জগন্মাতার উদ্দেশ্যে করে তিনি কাঁদছেন। সেই কান্নাটা মাটিতে মুখ ঘষে ঘষে কাঁদছেন, মুখ দিয়ে রক্ত বেরিয়ে যাচ্ছে, এরকমভাবে কাঁদছেন, একেবারে আকুলি বিকুলি হয়ে গিয়েছেন মায়ের দর্শন পাচ্ছে না বলে। দক্ষিণেশ্বরে অনেক মানুষ আসতেন, তাদের মধ্যে সবাই যে খুব ভক্ত সেরকমও নয়, ভিজিটার্সের মতো অনেকে আসতেন। তারা কেউ কেউ দেখে ভাবতেন যে এর বোধহয়, কেউ কেউ আবার বললেন যে এর বোধহয় সদ্য মাতৃবিয়োগ হয়েছে, অর্থাৎ গর্ভধারিণী তিনি হয়তো গত হয়েছেন। সেই জন্য আমরা যেরকম গর্ভধারিণীর বিয়োগ ব্যথায় আমাদের প্রাণ কাঁদে, ইনিও বোধহয় এই সেই রকমই কান্না কাঁদছেন। তা বললেন সদ্য হয়তো এই মাতৃবিয়োগ হয়েছে, সেই জন্য এরকম কাঁদছেন। তা এই আমরা শ্রীরামকৃষ্ণ জীবনী পাঠ করলে, বিশেষ করে শ্রী শ্রী রামকৃষ্ণ লীলা প্রসঙ্গ স্বামী সারদানন্দজির রচিত, সেখানে করলে শ্রীরামকৃষ্ণের সাধনার অনেকটা কথাই সেখানে আমরা জানতে পারি। বিশেষ করে শ্রীরামকৃষ্ণের একটা বিশেষ অবস্থা এই তার হতো, সেটি হচ্ছে ভাবমুখ। সেই ভাবমুখের কথা শরৎ মহারাজ স্বামী সারদানন্দজি যেইভাবে ব্যক্ত করেছেন, ওটি না বললে আমরা হয়তো বুঝতেও পারতাম না। কারণ এই ভাবমুখে থাকার সময় শ্রীরামকৃষ্ণের যে অবস্থা হতো, একবার দক্ষিণেশ্বরেই শ্রীরামকৃষ্ণদেব আছেন আর তিনি জগন্মাতার উদ্দেশ্যে প্রণাম করতে গেছেন, মাকে দায়িত্ব দিয়ে গেছেন ঘরটা একটু পরিষ্কার করে রাখতে, বিছানা টিছানা সব পরিষ্কার করে রাখতে। শ্রীরামকৃষ্ণদেব জগন্মাতার উদ্দেশ্যে প্রণাম করে আসছেন তার নিজের ঘরে, পাটা খুব টলছে, মদ খেলে যেরকম পা টলে সেরকম পা পা টলছে। শ্রীরামকৃষ্ণ নিজেও ভাবছেন বোধহয় তিনি মাতাল হয়ে গিয়েছেন, ওই কারণ বোধহয় খেয়েছেন, এরকম হয়, খেলে এরকম হয়। তা মাকে জিজ্ঞাসা করছেন যে আচ্ছা আমার এরকম অবস্থা হয়েছে কেন, আমি কি মদ খেয়েছি এরকম হয়ে গেছে? তা মা বলছেন না না তুমি মদ খাবে কেন, তুমি ভাবামৃত খেয়েছ। তা এই শ্রীরামকৃষ্ণের এই যে সাধনা, সত্য যুগকে প্রতিষ্ঠা করা, স্বামী বিবেকানন্দ বলেছেন। আমাদের মনে একটু প্রশ্ন আসে যে চারিদিকের পারিপার্শ্বিক অবস্থা দেখে যে
ঠাকুর, মা, স্বামীজিকে আমার প্রণাম জানিয়ে, মঞ্চে উপবিষ্ট মহারাজদের আমার প্রণাম জানিয়ে এবং এই সুন্দর মাতৃভূমিকে আমার প্রণাম জানিয়ে একটি সঙ্গীত পরিবেশন করছি। স্বামীজি বলেছিলেন, শীঘ্রই প্রত্যেক ধর্মের পতাকার উপরে লিখতে হবে, বিবাদ নয়, সহায়তা, বিনাশ নয়, পরস্পরের ভাব গ্রহণ, মতবিরোধ নয়, সমন্বয় ও শান্তি। ভারতের মন্ত্র তুমি শেখালে প্রভু, বেদ বেদান্তের গান। ভারতের মন্ত্র তুমি শেখালে প্রভু, বেদ বেদান্তের গান। ভারতের মন্ত্র তুমি শেখালে প্রভু, বেদ বেদান্তের গান। তোমারই পদধ্বনি নিয়ত কানে শুনি, ধুলিতে বাতাসে তব দান। বেদ বেদান্তের গান, বেদ বেদান্তের গান।
ভারতের ঘরে ঘরে স্নেহ সুধা বাড়ি ঝরে, ভারতের ঘরে ঘরে স্নেহ সুধা বাড়ি ঝরে, সেই স্নেহে স্নাত তুমি বিবেকানন্দ মহান। সেই স্নেহে স্নাত তুমি বিবেকানন্দ মহান। বেদ গান, বেদ বেদান্তের গান, ভারতের মন্ত্র তুমি শেখালে প্রভু বেদ বেদান্তের গান। তুমি স্বামী তুমি পতি তুমি অভাগাদি গতি, তুমি স্বামী তুমি পতি তুমি অভাগারি গতি, বিবেকের আনন্দ তুমি, তুমি মহান মহাপ্রাণ। বিবেকের আনন্দ তুমি, তুমি মহা মহাপ্রাণ। বেদ বেদান্তের গান, বেদ বেদান্তের গান, ভারতের মন্ত্র তুমি শেখালে প্রভু বেদ বেদান্তের গান। তোমারই পদধ্বনি নিয়ত কানে শুনি, ধুলিতে বাতাসে তব গান। বেদ বেদান্তের গান, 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 বেদ বেদান্তের
शरणं शरण्ये प्रभु कृपा हि केवलं, कृपा हि केवलं, कृपा हि केवलं शरण्ये प्रभु कृपा हि केवलं, कृपा हि केवलं, कृपा हि केवलं शरण्ये। जय जय राम कृष्ण शरणं, राम कृष्ण शरणं, राम कृष्ण शरणं शरण्ये। शरणागतोऽहं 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 शरण्ये। शरणागतोऽहं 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 शरण्ये। प्रभु शरणागतोऽहं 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 शरण्ये। जय जय राम कृष्ण शरणं, राम कृष्ण शरणं, राम कृष्ण शरणं शरण्ये। नमो श्री गुरवे, नमो श्री गुरवे, नमो श्री गुरवे नमो नमो। नमो श्री गुरवे, नमो श्री गुरवे, नमो श्री गुरवे नमो नमो। नमो श्री गुरवे, नमो श्री गुरवे, नमो श्री गुरवे नमो नमो। जय जय राम कृष्ण शरणं, राम कृष्ण शरणं, राम कृष्ण शरणं शरण्ये। राम कृष्ण राम कृष्ण जय जय राम कृष्ण, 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 राम कृष्ण शरणं, राम कृष्ण शरणं, राम कृष्ण शरणं शरण्ये।
জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় মা জয় জয় মা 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 জয় জয় মা জয় জয় রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম শরণ্যে। প্রভু কৃপা হি কেবলম কৃপা হি কেবলম কৃপা হি কেবলম শরণ্যে। প্রভু শরণাগতোহম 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 শরণ্যে। জয় জয় রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম রামকৃষ্ণ শরণম শরণ্যে।